হিন্দু ধর্মের সবথেকে কলঙ্কিত একজন মানব বলা হয়ে থাকে, যার কলঙ্কের বোঝা হয়তো সব থেকে ঘৃণিত কাজের মধ্যে অন্যতম। ভয়ানক অভিশাপের ফল বয়ে বেড়াতে হয়েছিল, এখনো হচ্ছে সেই পাঁচ হাজার বছর ধরে। ঠিকই বলছি, এখন যেটা শুনছেন সেটা শুনলে আপনাদের হাড় হিম করা গায়ে কাটা দেবে। আর সেটা হচ্ছে হিন্দু ধর্মের এক কলঙ্কিত নাম Ashwatthama. হ্যাঁ, অশ্বত্থামার ঘটনা আপনারা মোটামুটি কম বেশি সবাই জানেন, আমরাও জানি, কিন্তু নতুন করে কিছু ঘটনা ইতোমধ্যে বিভিন্ন জায়গায় ঘটে গেছে। আর অশ্বত্থামার মতো নিকৃষ্ট মানব হয়তো পৃথিবীতে দ্বিতীয়টা জন্ম নাও নিতে পারে, তার কারণে তাকে হিন্দু ধর্মের সবথেকে কলঙ্কিত একজন মানব বলা হয়ে থাকে, যার কলঙ্কের বোঝা হয়তো সব থেকে ঘৃণিত কাজের মধ্যে অন্যতম, যে কিনা সব ধরনের ঘৃণিত কাজ সবকিছু ছাপিয়ে গিয়েছিল তার কর্মের মাধ্যমে। ছিলেন সব থেকে তেজস্বী, কিন্তু সব থেকে ভালো যোদ্ধা হওয়া সত্ত্বেও সব থেকে ঘৃণিত মানুষ হিসেবে পরিচিতি লাভ করেছেন। তিনি আর কেউ নন, তিনি Ashwatthama. হ্যাঁ দর্শকবৃন্দ, আমি আছি আপনাদের সঙ্গে শতাব্দী। এখন আজকের ঘটনা যেটা বলবো সেটা হচ্ছে অশ্বত্থামার বিষয়াবলী নিয়ে। যারা দেখছেন ভিডিওটা নতুন যদি হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সবসময় দেখছেন তারা অবশ্যই লাইক কমেন্ট সব সময় শেয়ার করে দিবেন, যাতে করে নতুন ভিডিওগুলো আপনি পেয়ে যেতে পারেন। তবে চলুন এখন বলি অশ্বত্থামার ঘটনাগুলো। Ashwatthama ছিল হিন্দু ধর্মের সব থেকে একজন বলিষ্ঠ, একজন ক্ষমতাবান যোদ্ধা, যিনি কিনা ছিলেন আচার্য দ্রোণাচার্যের ছেলে, যিনি ছিলেন হচ্ছে ব্রাহ্মণ একজন, কিন্তু ব্রাহ্মণ থাকা সত্ত্বেও তিনি ক্ষত্রিয় বিভিন্ন জ্ঞান সবকিছুই আয়ত্তের মধ্যে নিয়েছিলেন এবং যুদ্ধে খুবই পারদর্শী ছিলেন। তাই বিভিন্ন সময় বিভিন্ন সময়ে যুদ্ধ বিভিন্নভাবে উনি জড়িয়ে গিয়েছিলেন, বিভিন্নভাবে উনি তপস্যা করার মাধ্যমে তিনি ভগবান মহাদেব শিবের আশীর্বাদ প্রাপ্তিতে অশ্বত্থামাকে প্রাপ্ত হন এবং জন্মের পরপরই Ashwatthama অশ্বের মতো শব্দ করতে থাকে বলে তার নাম দেওয়া হয়েছিল Ashwatthama. কিন্তু সেই অশ্বত্থামাকে তিনি সর্বজ্ঞানে জ্ঞানী করে তুলেছিলেন এবং সর্বোচ্চ পর্যায়ে তাকে শিক্ষা দিয়েছিলেন, যা যেসব শিক্ষা সচরাচর অনেক জ্ঞানী গুণী মানুষদেরও ছিল না। অনেক তেজস্বী জ্ঞান সম্পন্ন ছিলেন এবং অনেক ধরনের জ্ঞান লাভ করেছিলেন এই Ashwatthama. কিন্তু জ্ঞান যদি অজ্ঞানে বেশি পরিচর্যা করা হয় বা চর্চা করা হয় তাহলে সেটা ভয়ানক রূপ ধারণ করে থাকে। অশ্বত্থামার পর অশ্বত্থামার ক্ষেত্রেও এর ব্যতিক্রম ঘটেনি।
Ashwatthama Kurukshetra যুদ্ধের সময় সব থেকে নিকৃষ্ট কাজ করেছিল বলে বলা যায়। হ্যাঁ, অভিমন্যুর সন্তান উত্তরার গর্ভে থাকা অবস্থায় তাকে বানবিদ্ধ করেছিল এবং গর্ভের সন্তানই শেষ করে দিয়েছিল অশ্বত্থামা। পৃথিবীতে সব থেকে নিকৃষ্ট কাজের মধ্যে একটা হচ্ছে কারো গর্ভে সন্তান থাকা অবস্থায় সেই সন্তানকে শেষ করে দেওয়া। এখনো এই কাজটা সব থেকে ঘৃণিত কাজের মধ্যে একটি, আর সেই কাজটাই করেছিল অশ্বত্থামা, যার কারণে ভগবান শ্রীকৃষ্ণ সব থেকে রাগী হয়ে গিয়েছিলেন এবং সব থেকে রাগ ক্ষোভ প্রকাশ করে অশ্বত্থামাকে অভিশাপ দিয়েছিলেন। আর সেই অভিশাপ ছিল অশ্বত্থামা পৃথিবীর শেষ অবধি যতদিন পর্যন্ত কলিকাল থাকবে অশ্বত্থামা ততদিন পর্যন্ত বেঁচে থাকবে। তা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় অশ্বত্থামাকে বিভিন্নভাবে দেখা গিয়েছে। পাঁচ হাজার বছর পরেও অশ্বত্থামা পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন সেই দ্বাপর যুগে, যখন শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল, শ্রীকৃষ্ণ যে যুগে কুরুক্ষেত্র যুদ্ধ হয়েছিল ঠিক সেই যুগে। কিন্তু অভিশাপ তাকে আজও মৃত্যু হতে বাঁচিয়ে রেখেছে। অশ্বত্থামা এমনই এক কুসন্তান ছিলেন, এমনই এক অভিশাপ ছিলেন যে অভিশাপের ফলে হয়তো কারো গর্ভের সন্তান নষ্ট হয়ে গিয়েছে এবং শেষ হয়ে গিয়েছিল একটা যুগের দ্বাপর যুগ তখনই শেষ হয়ে গিয়েছিল। যুগ শুরু হয়েছিল, সেই সন্তান আবার নতুন করে জন্ম হওয়ার জন্য দিজি দিজিজ হিসেবে জন্মগ্রহণ করেছিল। তারপর থেকে নতুন এক যুগের অবতীর্ণ হয় পৃথিবী। কিন্তু অশ্বত্থামা নিকৃষ্ট কাজ করার জন্য তিনি অভিশাপ প্রাপ্ত হন এবং সেই অভিশাপের ফল আজও বয়ে বেড়াচ্ছেন। এবং হয়তো ধারণা করা হয় বিভিন্ন মানুষের গায়ে এই যে যে কুষ্ঠরোগগুলো দেখা দেয়, এগুলো অশ্বত্থামার মতো নিকৃষ্ট কাজ করার জন্যই হয়তো সেসব ব্যক্তির গায়ে এই কুষ্ঠরোগগুলো দেখা যায়। হয়তো সেই অভিশাপের ফল হয়তো এইভাবে অশ্বত্থামাকে বাঁচিয়ে রেখেছে মানুষের মধ্যেই। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আরো ঘটনা হচ্ছে কি, অশ্বত্থামাকে বিভিন্নভাবে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় দেখা গিয়েছে। একদিন এক রেল লাইন ক্রস করার সময় রেল যে ম্যানেজার ছিলেন তিনি দেখছিলেন যে কেউ একজন ব্যক্তি ওখান থেকে হেঁটে যাচ্ছিলেন। ট্রেন তখন দাঁড়িয়ে ছিল এবং রেল লাইনে কিছু একটা সমস্যা হওয়ার জন্য সে লাইন মেরামত করার সময় অন্ধকারের মধ্যে সেই ব্যক্তি সেখানে গিয়েছিলেন মেরামত করার জন্য। তখন দেখতে পান প্রায় বারো ফুট লম্বা এক ব্যক্তি, যার কপাল চেরা কিন্তু চামড়া কোঁচকানো এবং সম্পূর্ণ সুস্থ, কিন্তু গায়ে প্রচন্ড কুষ্ঠরোগ। তিনি ধারণা করেন এবং বলেন যে আপনি কে? তখন তিনি বললেন যে তিনি এই যুগের মানুষ নন, তিনি অন্য কোনো যুগের মানুষ এবং তার নাম অশ্বত্থামা।
এবং সেই অশ্বত্থামাই পরবর্তীতে তিনি একটু ভয়ে ঘাবড়ে গিয়েছিলেন এবং পরবর্তীতে তিনি বিভিন্ন মিডিয়ার কাছে বলেন যে তিনি অশ্বত্থামাকে দেখেছেন। আবার কোনো এক সময় এক পাহাড়ে এক ব্যক্তি চড়ছিলেন, তিনি তখন দেখলেন যে কোনো এক ব্যক্তি হেঁটে যাচ্ছেন এবং সে সময় সেই ব্যক্তি একটু অবাকই হয়েছিলেন। ঘটনা বর্ণনা অনুযায়ী তারও ঘটনা একই রকম ছিল, কপালে কিছু একটা ছিদ্র ছিল এবং সম্পূর্ণ খুবই প্রাচীন একজন মানুষ যার গায়ে ছিল প্রচন্ড কুষ্ঠরোগ। তিনিও ধারণা করেন তিনি হয়তো অশ্বত্থামা। আবার এক চেম্বারে এক ডাক্তারের ক্ষেত্রে মানে চেম্বারে গিয়েছিলেন এই অশ্বত্থামা। সেখানে গিয়েও তিনি ধারণা করেছিলেন সে ডাক্তার যে এই ব্যক্তি হয়তো অশ্বত্থামা, অশ্বত্থামা নতুন করে ফিরে এসেছে। তো বিভিন্ন সময় বিভিন্নভাবে অশ্বত্থামাকে বিভিন্ন জায়গায় দেখা গিয়েছে বলে বলা যায়। তো আপনার কি এর সঙ্গে একমত নাকি আমার সঙ্গে একমত যে এখনো অশ্বত্থামা হয়তো মানুষের মধ্যে এইভাবেই বেঁচে আছেন কুষ্ঠরোগী হিসাবে, যে পৃথিবীতে যতদিন কুষ্ঠরোগ থাকবে অশ্বত্থামাও ঠিক একইভাবে মানুষের মধ্যে বেঁচে থাকবেন বা সেই ফল ভোগ করবেন এবং সেই যন্ত্রণা অশ্বত্থামার গায়ে গিয়ে লাগবে? নাকি আপনিও বিশ্বাস করে থাকেন যে অশ্বত্থামা হয়তো পৃথিবীতে এখনো সশরীরে বেঁচে আছেন? তো কেমন লাগলো আজকে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসছি নতুন কোনো ভিডিও নিয়ে এরকম সাসপেন্সমূলক। ধন্যবাদ।